আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো তন্দুরি চিকেন। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি চিকেনটার মধ্যে দিলাম একটু দই, দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। এদিকে নিয়েছি তেলের মধ্যে তেজপাতা দিলাম, দিলাম গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে পরে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, একটুখানি নুন দেবেন যাতে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা সেজন্য। দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন 10 মিনিট পরে ঢাকাটা খুলে দিতে গেলাম, জল বেরিয়ে গেছে। দিয়ে দিলাম 2 চামচ লঙ্কার গুঁড়ো, দিলাম 1 চামচ চিকেন মশলার গুঁড়ো, আর 2 চামচ দেবো তন্দুরি চিকেন মশলার গুঁড়ো, আর দেবো টমেটো পেস্ট। দিয়ে এবার সবগুলো ভালো করে কষাবো, আর ঢাকা দেবো না। এবার যে জলটা উঠেছে সেটা দিয়েই কষিয়ে নেব। দেখুন কষানো আমার হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে এবার কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পরে দেখুন চিকেনটা আমার রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ হয়, বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।